হুম,
একটা থ্রি পিসের সাইজ হয় কিন্তু আড়াই গজ, এটা সোয়া তিন গজ, মানে কতটা ফ্রি সাইজ,
সোয়া তিন গজ, হ্যাঁ, মানে যত হেলদি হোক সে পড়তে পারবে আর কি।
রাইট। আর কাপড়টা তো আপনি নিজেই ধরতেছেন কতটা soft,
ব্যাগস, হুম হুম, super quality, fabrics quality super.
খুবই সফট,
ভাই যা দেখাচ্ছেন তাই তো পাবে নাকি?
একদম হান্ড্রেড পার্সেন্ট মিল পাবেন।
ওকে, এই দেখেন আরেকটা প্রিন্ট দেখাচ্ছি, অনেক সুন্দর দেখেন।
এই প্রিন্টটা কিন্তু সুন্দর, দেখেন
এই যে এটা হচ্ছে ডিজাইন।
এইটা ডিজাইনটা দেখেন, এটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড আরো ভালো লাগবে।
হুম হুম ছি
এই যে ব্যাক সাইড, ঠিক এরকম শত শত ডিজাইন পাবেন। আমরা যতটুকু দেখাচ্ছি হয়তো সর্বোচ্চ বিশটা পঁচিশটা দেখাবো, কিন্তু শত শত ডিজাইন আমাদের শোরুমে অলরেডি চলে আসছে।
হুম হুম
তাছাড়া আমাদের কাছে কি কি আছে একটু পরিচয় করে দিই শর্টে। এগুলো হচ্ছে আপনার সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে, আর এগুলো হচ্ছে কিছু ইন্ডিয়ান কপি থ্রিপিস। তাছাড়া কিন্তু এগুলো হচ্ছে জর্জেটের, আর এগুলো হচ্ছে আপনার বুটিক্স। বুটিক্সের আমাদের প্রচুর কোয়ালিটি পাবেন, এগুলো সব কিন্তু বুটিক্স। এগুলো হচ্ছে ইন্ডিয়ান পার্টি থ্রিপিস।
হুম
তাছাড়া কিন্তু আমাদের থাকবে বাটিক, বা তাছাড়া কি থাকবে, জয়পুরি থাকবে।
বাটিক থ্রিপিস, হ্যাঁ, জয়পুরে।
মানে থ্রি পিসের জগতে সব রকম আইটেম রাজশাহী ব্লকে আছে। অনেকে কিন্তু তিনশো চারশো টাকা দামের থ্রিপিস সেল করে, কিন্তু আমরা শুরুতে সেগুলো দেখাই না, কারণ আমরা চাই কোয়ালিটি জিনিস বিক্রি করব, অল্প বিক্রি করব, কিন্তু কোয়ালিটি বিক্রি করব।
হুম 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 রাইট
তো আমাদের অ্যাড্রেসটা হচ্ছে রাজশাহী ব্লক, দোকান নাম্বার হচ্ছে দশ বাই এক, এটা হচ্ছে আমাদের তৃতীয় তলায় আমাদের শপটা। তাছাড়া কিন্তু ক্যাপশনে দুইটা নাম্বার দেওয়া থাকবে, আপনারা ইসলামপুরে এসে যে কোনো প্রান্ত দাঁড়িয়ে আমাদেরকে ফোন দিলে খুব সহজে আমাদের শপটা কিন্তু আপনারা চিনতে পারবেন। তাছাড়া ইসলামপুরে কিন্তু একশো আটত্রিশটা মার্কেট মিলে কিন্তু ইসলামপুর, যে কোনো জায়গায় দাঁড়াবেন আমাদেরকে এই নাম্বারগুলোতে ফোন দিবেন, খুব সহজেই চিনতে পারবেন।
রাইট ওকে, ভিডিও স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসার জন্য ভিডিওটা শেয়ার দিয়ে আমরা রেখে দিতে হবে।
রাইট
ভাই দেখতে পাচ্ছি আপনার দোকান ভর্তি থ্রি পিসের কালেকশন।
রাইট,
মানে অনেকে বলে যে আমাদের কাছে হিউজ স্টক আছে, আসলে দেখা যায় না, বাট আপনার যে স্টক আছে সেটা দেখাই যাচ্ছে, বলার কিছু নাই।
আচ্ছা আচ্ছা,
এই পাশটা সম্পূর্ণ থ্রিপিস দিয়ে স্টক করা, এই পাশটা সম্পূর্ণ থ্রি পিসের স্টক, এই পাশে মানে চার পাশে থ্রিপিস, আমি আর আপনি মাঝখানে আছি আর কি।
রাইট,
তো দেখতে পাচ্ছি এখানে কয়েকটা স্যাম্পল আছে, এগুলো হলো পাকিস্তানি মাস্টার কপির লোনটা, মানে পাকিস্তানি যে অরিজিনাল থ্রিপিস হয় সেটার পরেরটাই, মানে অরিজিনাল মাস্টার কপি, কপিটা আর কি, মানে সেকেন্ড মাস্টার কপিটা, সেকেন্ড কপি।
আচ্ছা আচ্ছা, মানে কপিটাই, হ্যাঁ কপিটা আর কি, মাস্টার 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 কপি যেটাকে বলা হয়, রাইট।
ওকে, তো একটা একটা করে দেখবো। প্রথমে কি এগুলো দিয়ে শুরু করবেন?
হ্যাঁ, আজকে আমি শুরুতে যেটা দেখাচ্ছি, তবে শুরুতে একটা কথা বলে নিই, সেটা হচ্ছে আমাদের দোকানে কিন্তু যেহেতু চারশো টাকা থেকে শুরু করে পাঁচশো, ছয়শো, সাতশো, আটশো ভ্যারাইটিস থ্রি পিসের জগতে যত রকম আইটেম রাজশাহী ব্লকে আপনারা কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনাদের স্টার্টিং প্রাইস হচ্ছে চারশো, চারশো থেকে শুরু, বিভিন্ন প্রাইস আছে, বাট আজকে আপনি একটা প্রাইসের দেখাবেন কোয়ালিটি ফুল।
আর শুরুতে আজকে আমরা যেটা দেখাচ্ছি চারশো থেকে শুরু, বিভিন্ন প্রাইস পাবে। এটা হচ্ছে আমাদের নতুন দোকানটা উদ্বোধন উপলক্ষে আর কি আমরা একটা ডিসকাউন্ট দিচ্ছি আর কি, ঠিক আছে।
হুম, ডিসকাউন্ট। আচ্ছা ওকে, বুঝতে পেরেছি।
হ্যাঁ, শুরুতে যেটা দেখাবো, তো সচরাচর কিন্তু একটা থ্রি পিস হয় আড়াই গজ, আর এটা কিন্তু সোয়া তিন গজ।
ওকে, হুম হুম, সোয়া তিন গজ, মানে যত হেলদি হোক সে পড়তে পারবে আর কি, বুঝতে পেরেছি।
হ্যাঁ রাইট, পড়তে পারবে।
হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক সাইডটা।
আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ব্যাক সাইড।
ওকে, এই দেখেন এটা হচ্ছে আপনার ব্যাক।
আর কাপড়টা তো আপনি নিজেই ধরতেছেন কতটা সফট, এক হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হুম হুম, সুপার কোয়ালিটি। এগুলো রং কষের তো গ্যারান্টি, রং গেলে ফেরত।
হ্যাঁ ফেরত, অবশ্যই ফেরত।
আচ্ছা, মানে যদি রং চলে যায় ফেরত।
রং কস যে কোনো সমস্যা নিয়ে আসবেন, আমরা চেঞ্জ করে দিব।
হুম,
আর এগুলোর প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
মার্কেটে কত বিক্রি হচ্ছে?
এগুলো বিক্রি হচ্ছে সাড়ে নশো থেকে এক হাজার টাকা।
এই মার্কেটেই নয়শো পঞ্চাশে বিক্রি হচ্ছে, আপনি দিচ্ছেন সাতশো পঞ্চাশ।
বিক্রি হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা পাকিস্তানি মাস্টার কপি লোন, সর্বনিম্ন ছয় পিস অর্ডার করতে হবে।
সর্বনিম্ন কত পিস নিতে হবে? ছয় পিস অর্ডার করতে হবে। ঠিক আছে, এটা ওড়নাটা দেখাই, এরপর নেক্সটে যাই।
এটা ওনাটা দেখে দিই, এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে ওনাটা।
আচ্ছা, এইটা হচ্ছে আপনার নামাজ ওড়না, দেখেন বিশাল বড় ওড়না, প্যান্টের কাপড় থাকবে।
ওনাটা কিন্তু নামাজি ওনা, বড়, সাথে প্যান্টের কাপড় থাকবে। হ্যাঁ, এইভাবে আমরা একে কালারগুলো দেখাবো।
ওকে, এরপর আমরা আরেকটা কালার দেখাচ্ছি।
এই একটা ডিজাইন আছে দেখেন,
এই দেখেন আরেকটা design, price same seven fifty টাকা।
হ্যাঁ সেভেন ফিফটি টাকা।
এ দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, দেখেন।
আর এটার সাথে যে ওনাটা থাকবে ঠিক এরকম,
হুম, এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, অনেক নাইস।
এটাও ঠিক এইভাবে কিন্তু আমাদের এখানে অনেক ডিজাইন পেয়ে যাবেন।
হুম হুম ওয়াও, চমৎকার ডিজাইন।
এই একটা ডিজাইন আছে দেখেন, চমৎকার ডিজাইন, ব্যাক সাইডটা
এটা হলো ব্যাক সাইডটা, সুপার কোয়ালিটি, দেখেন সুপার কোয়ালিটি, মাত্র সাতশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস থাকবে।
দেখেন মানে এই থ্রি পিস নিয়ে আপনি নয়শো এক হাজার বিক্রি করতে পারবেন।
অ্যাভেলেবেল এক হাজার এগারোশো টাকা অ্যাভেলেবেল বিক্রি করতে পারবেন। আমি আবারও বলি, একটা থ্রি পিসের সাইজ হয় কিন্তু আড়াই গজ, এটা সোয়া তিন গজ, মানে কতটা ফ্রি সাইজ।
হুম, আচ্ছা, এটা শুধু সোয়া সোয়া তিন গজ, হ্যাঁ রাইট,
যেহেতু master Pakistani master copy lawn, এজন্য কিন্তু আমরা এতটা ফ্রি সাইজ করা হয়েছে।
হুম রাইট, ওকে, এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা খুবই সুন্দর।
এটা হচ্ছে ব্যাক সাইড,
ওকে, এটা হচ্ছে ওড়নাটা, দেখেন তো হুম,
আর এটা হচ্ছে ওনাটা। যারা অর্ডার করবেন, তো অনেকে আছে যে একই রকম চারটা নিতে চাচ্ছেন, একই রকম ছয়টা নিতে চাচ্ছেন, একই রকম দশটা নিতে চাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, দেয়া যাবে, হ্যাঁ হ্যাঁ
অনেকের পেজ আছে যে আমি একটা ডিজাইন ভালো লাগছে, আমি দশটা নেব, স্ক্রিনশটটা দিয়ে দিবেন, আমরা আমাদেরকে অর্ডার করবেন, আমরা পাঠিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওকে, বুঝতে পেরেছি। হ্যাঁ, এই যে এরপর একটা দেখাচ্ছি, দেখেন খুবই সুন্দর।
এই একটা ডিজাইন আছে দেখেন, চমৎকার একটা ডিজাইন।
হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক সাইড।
এই যে ডিজাইনটা দেখেন, এটা ব্যাক সাইড,
ঠিক আছে, নেক্সট। ওকে, এটা থাকবে হলো ওড়নাটা।
আর এটা থাকবে ওড়নাটা।
এই দেখেন এটা হচ্ছে ওড়না।
তবে যারা থ্রি পিসের বিজনেস করেন, তো অনেকে কিন্তু ফ্যাক্টরি দেখেন, ফ্যাক্টরি দেখে ভাবেন যে আমি ফ্যাক্টরি থেকে কিনবো, ওকে ডান, কিনবেন, সমস্যা নেই।
হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
আপনি ফ্যাক্টরিতে যদি যাবেন একটা দুইটা আইটেম পাবেন, অথচ আমাদের কাছে যদি আপনারা আসবেন সেক্ষেত্রে আইটেম পাবেন তিরিশ থেকে চল্লিশটা পঞ্চাশটা আইটেম পাবেন, ভ্যারাইটিস আইটেম পাবেন অনেক
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, চার চার পাঁচটা ফ্যাক্টরির প্রোডাক্ট আপনাদের এখানে আসে।
অবশ্যই।
রাইট, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
তো এটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড,
ব্যাক সাইডটা দেখেন চমৎকার, একদম রানিং থ্রিপিস এগুলো। এই দেখেন ওড়নাটা কিন্তু চমৎকার একটা কালার, দেখেন খুব ভালো লাগছে।
আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে অনলি সাতশো পঞ্চাশ টাকা।
অনলি সাতশো পঞ্চাশ টাকা। দেখেন আরেকটা দেখাচ্ছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক সাইডটা, সুপার কোয়ালিটি,
এই একটা আছে দেখেন, এগুলো কিন্তু আমরা একটা অফার প্রাইজে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক সাইড, কাপড়গুলো থাকবে সোয়া তিন গজ, জামাটা থাকবে আড়াই গজ, নামাজি ওড়না, প্যান্টের কাপড়টাও থাকবে আড়াই গজ।
সোয়া তিন গজ থাকবে। এই দেখেন ওড়না আড়াই গজ থাকবে। আচ্ছা, এই যে আরেকটা দেখাচ্ছি, দেখেন অনেক সুন্দর।
এইটা কিন্তু চমৎকার ডিজাইন। আর প্রত্যেকটা ডিজাইনগুলো আমরা দেখাচ্ছি দুই হাজার পঁচিশ সালের আপডেট ডিজাইন, একবারে নতুন যে ডিজাইনগুলো সেগুলো আমরা দেখানোর চেষ্টা করতেছি।
হুম হুম হুম, দেখাচ্ছি।
এটা থাকবে ওড়নাটা, ঠিক এইরকম বিশাল বড় ওড়না থাকবে।
এই দেখেন, এই দেখেন এটা হচ্ছে আপনার ওড়না। ওকে, এই দেখেন আরেকটা প্রিন্ট দেখাচ্ছি, অনেক সুন্দর দেখেন।
এই প্রিন্টটা কিন্তু সুন্দর দেখ,
রাইট, হুম হুম, ওকে, এটা হচ্ছে ওড়নাটা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা আপনি নিতে পারবেন, অনলি সাতশো পঞ্চাশ।
এই একটা ডিজাইন আছে দেখেন, এটাও সেম প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা। আর আজকের এই ভিডিও দেখে যারা ভ্যারাইটিস নিতে চাচ্ছেন, আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে বলবেন যে ভাই যত রকম থ্রি পিসের আইটেমগুলো আছে আপনারা আমাদেরকে দেখান, তাহলে আস্তে আস্তে দেখে নিতে পারবেন।
হুম, রাইট রাইট, ওকে, যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন চমৎকার ফেব্রিক্স কোয়ালিটি সুপার।
এই একটা ডিজাইন পাবেন দেখেন, চমৎকার একটা ডিজাইন দেখেন, খুবই সফট,
ভাই যা দেখাচ্ছেন তাই তো পাবে নাকি?
একদম হান্ড্রেড পার্সেন্ট মিল পাবেন, যা দেখাচ্ছি তাই পাবেন।
ওকে ওকে, ওড়নাটা দেখায় দেন।
আর বিশেষ করে কিন্তু আমরা নতুন মানে ব্যবসায়ী না, ব্যবসায়ী হিসাবে আমরা যেহেতু শাড়ি সেল করেছি সবসময় কিন্তু আমাদেরকে শাড়ি দেখেছেন।
হুম হুম
আর যারা চাচ্ছেন শাড়ি থ্রিপিস এক একসাথে নিবেন, এই এরকম দোকান কিন্তু খুব কম পাবেন ইসলামপুরে।
হুম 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 তাদের জন্য এটা। রাইট
এক দোকান থেকে শাড়ি থ্রিপিস যদি পাইকারি দরে কিনতে চাচ্ছেন চলে আসবেন তাহলে রাজশাহী ব্লকে, অনলি সাতশো পঞ্চাশ টাকা।
রাইট, এ দেখতে পাচ্ছেন এটা হলো ওড়নাটা, সাতশো পঞ্চাশ। এই যে দেখেন, এটা হচ্ছে ডিজাইন।
এইটা ডিজাইনটা দেখেন, এটা ফ্রন্ট সাইড, ব্যাক সাইড আরো ভালো লাগবে।
হুম হুম রাইট, খুব সুন্দর।
এই যে ব্যাক সাইড, প্রাইস থাকবে অনলি সাতশো পঞ্চাশ, সোয়া তিন গজ কাপড় থাকবে। ওয়াও, মনে হয় যে জীবন্ত ফুল।
এই দেখেন, ওকে,
এই ডিজাইনটা দেখেন,
হুম হুম এই যে আরেকটা ডিজাইন
আপনারা স্ক্রিনশট দিয়ে যদি কেউ একই ডিজাইনের একই কালারের ছয়টা নিতে চান সেটাও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
নিতে পারবেন।
এটা থাকবে ওড়নাটা, ঠিক এইরকম বিশাল বড় ওড়না থাকবে, অনলি সাতশো পঞ্চাশ টাকা।
ওকে, এই দেখেন, এটা হচ্ছে ওড়না। রাইট, দেখেন প্রত্যেকটা থ্রি পিস কিন্তু মাধুর্য আছে, থ্রি পিসের মধ্যে কিন্তু আপনার একটা সৌন্দর্য আছে। হ্যাঁ,
হ্যাঁ, এটা কিন্তু সম্ভবত ব্যাক সাইড, এটা হচ্ছে ফ্রন্ট সাইড।
আচ্ছা, এটা হচ্ছে ফ্রন্ট সাইড। ওকে, হ্যাঁ,
এই প্রাইস থাকবে অনলি সাতশো পঞ্চাশ।
অনলি সাতশত পঞ্চাশ টাকা নিতে পারবেন। এই দেখেন, এটা হলো ওড়নাটা।
দেখেন
এরপর একটা দেখাচ্ছি, ওয়াও, চমৎকার কালেকশন দেখেন।
এইটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন। এটা প্রত্যেকটা থ্রি পিসের ব্যাক সাইড গুলো কিন্তু আরো ভালো লাগে বেশি দেখেন।
হুম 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 রাইট, এটা হচ্ছে ওড়নাটা দেখেন।
আর এটা হচ্ছে ওড়নাটা, এই যে ওড়নাটা সাতশো পঞ্চাশ টাকা।
ওকে, মাত্র সাতশো পঞ্চাশ। এই দেখেন আরেকটা দেখাচ্ছি।
ঠিক এরকম শত শত ডিজাইন পাবেন। আমরা যতটুকু দেখাচ্ছি হয়তো সর্বোচ্চ বিশটা পঁচিশটা দেখাবো, কিন্তু শত শত ডিজাইন আমাদের শোরুমে অলরেডি চলে আসছে।
হুম রাইট, এই দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, অনেক সুন্দর।
এটা হচ্ছে ব্যাক সাইড ওড়নাটা।
হ্যাঁ, এরপর আমরা আরেকটা ডিজাইনে যাচ্ছি।
যারা অল্প নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, ছয়টা যদি থ্রি পিস অর্ডার করেন সেক্ষেত্রে কত টাকা লাগবে আপনার? মাত্র চার হাজার পাঁচশো টাকা লাগবে।
ছয়টা থ্রি পিস চার হাজার পাঁচশো টাকা ছয় পিস।
চার হাজার পাঁচশো টাকা ছয়টা থ্রি পিস। ছয়টা থ্রি পিস নিয়ে বিসমিল্লাহ বলে শুরু করে দেখেন যে আমাদের প্রোডাক্টটা কথায় কাজে মিল পান কিনা, তাহলেই আশা করি আমাদের রেগুলার কাস্টমার হয়ে যাবেন।
রাইট, মানে চার হাজার পাঁচশো টাকায় ব্যবসা শুরু করতে পারবে।
হ্যাঁ রাইট, চার হাজার পাঁচশো টাকা ব্যবসাটা।
রাইট, মানে আপনি চার হাজার পাঁচশো টাকা দিয়ে ব্যবসা না, সাহস তৈরি করেন। যদি মনে হয় আপনার দ্বারা সম্ভব, আপনি ইনভেস্ট করেন। দেখতে পারেন।
তাছাড়া আপনার কথা একটা কথা বলি, সেটা হচ্ছে অনেকে কিন্তু দুইটা থ্রি পিস ব্যবহারের জন্য পড়ে, সে দুইটা ব্যবহারের জন্য পড়লো, চারটা সে চেষ্টা করলো যে সেল করলো, এইভাবে কিন্তু একটা ব্যবসাটা
হুম, সেল করলো। রাইট, চারটা যদি আপনার একশো পঞ্চাশ টাকা করেও যদি লাভ করেন তাও কিন্তু ছয়শো টাকা।
ছশো টাকা, রাইট।
রাইট, দেখেন,
এইভাবে আপনি আস্তে আস্তে মানে আগে বাড়তে পারবেন। এই ডিজাইনটা কিন্তু দেখেন খুব সুন্দর একটা ডিজাইন,
রাইট, হ্যাঁ, অনেক সুন্দর একটা ডিজাইন দেখেন, ব্যাক সাইডটা চমৎকার। হ্যাঁ, সাতশো পঞ্চাশ।
অনলি সাতশো পঞ্চাশ টাকা। ওড়নাগুলো কিন্তু নামাজি ওড়না থাকবে, যেহেতু এগুলা পাকিস্তানি লোন, এগুলো মানে জামার ওড়না, কেউ কখনো বলবেন না যে ভাই সাইজটা কেমন হবে, কারণ এগুলো হচ্ছে হ্যাঁ অনেক হেলদি, এগুলা পড়তে পারবে, রাইট।
হুম হুম হেলদি, যত হেলদি আছে পড়তে পারবে, কোনো সমস্যা নেই। রাইট, তবে এটার মানে গেরিটা খুব ভালো মানের দিছে ফেব্রিক্সটা।
হ্যাঁ, এটা গ্রেডও খুব ভালো হয় অবশ্যই, যেহেতু আপনি নিজেই সরাসরি আসছেন, অনেকে প্রশ্ন করে যে ভাই এগুলো সুতাটা কেমন হবে, এই যে দেখেন,
হুম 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 আসলে মানে ঢাকা এবং ঢাকার পার্শ্ববর্তী জেলায় কিন্তু অনেক জায়গায় থ্রি পিসের পাইকারি মার্কেট আছে।
হ্যাঁ রাইট,
এর মধ্যে অন্যতম মানে বেস্ট থ্রি পিস, যদি কোয়ালিটিফুল থ্রি পিস নিতে চান আপনাকে ইসলামপুরে আসতে হবে, কারণ ইসলামপুরে আপনার কোয়ালিটিফুল থ্রি পিস তৈরিতে শীর্ষে আছে।
ইসলামপুর আসতে পারে।
এই দেখেন,
যদি কোয়ালিটি আপনি মনে করেন যে আপনি কোয়ালিটি ভালো কোয়ালিটি বিক্রি করবেন, অনেকে কিন্তু তিনশো চারশো টাকা দামের থ্রি পিস সেল করে, কিন্তু আমরা শুরুতে সেগুলো দেখাই না, কারণ আমরা চাই কোয়ালিটি জিনিস বিক্রি করব, অল্প বিক্রি করব কিন্তু কোয়ালিটি বিক্রি করব।
হুম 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 রাইট, এটা হচ্ছে ওড়নাটা।
এটা থাকবে অন্যটা।
ফাইন, বুঝতে পেরেছি। এই
তো এই এই হচ্ছে আমাদের হচ্ছে অফারের যে আইটেম সেটা। তাছাড়া আমাদের কাছে কি কি আছে একটু পরিচয় করে দিই শর্টে। এগুলো হচ্ছে আপনার সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে, এগুলো সাতশো টাকা, আর এগুলো আছে কিছু ইন্ডিয়ান কপি থ্রিপিস, এগুলোর প্রাইস থাকবে অনলি নয়শো টাকা।
হুম হুম হুম
তাছাড়া কিন্তু এগুলো হচ্ছে জর্জেটের, এগুলো মধ্যে অনেক আইটেম পাবেন।
আচ্ছা হুম বুটিক্সের, হ্যাঁ আচ্ছা
আর এগুলো হচ্ছে আপনার বুটিক্স, হুম, যেটা সবচেয়ে রানিং বর্তমানে। বুটিক্সের আমাদের প্রচুর কোয়ালিটি পাবেন, এগুলো সব কিন্তু বুটিক্স।
বুটিক্সের কালেকশন, ওকে
হ্যাঁ, আর বুটিক্স থাকবে এক হাজার থেকে নিয়ে তেরোশোর মধ্যে।
ওকে জামদানি, হ্যাঁ হুম হুম
আর এটা থাকবে জামদানি, এটা হচ্ছে বারোশো টাকা। এগুলো হচ্ছে ইন্ডিয়ান পার্টি থ্রিপিস, ষোলোশো থেকে নিয়ে পঁচিশশোর ভিতরে।
হুম হুম বিভিন্ন প্রাইসের আছে।
আর এগুলো হচ্ছে কাশ্মীরি তেরোশো টাকা, ঠিক এইরকম।
ওকে
তাছাড়া কিন্তু আমাদের থাকবে বাটিক, বাটিক থাকবে পাঁচশো টাকা থেকে শুরু।
বাটিক থ্রিপিস, হ্যাঁ রাইট, জয়পুরে থাকবে, হ্যাঁ
তাছাড়া কি থাকবে, জয়পুরি থাকবে, এগুলো হচ্ছে পাঁচশো টাকা, একদম হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি পাবেন।
রাইট।
মানে থ্রি পিসের জগতে সব রকম আইটেম রাজশাহী ব্লকে আছে। আর যারা আসতে চাচ্ছেন আপনারা একটু স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইসলামপুরে এসে আমাদেরকে এই নাম্বারে ফোন দিবেন, খুব সহজেই কিন্তু আপনারা চলে আসতে পারবেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো যারা এখন আপনারা আমাদের সাথে ভিডিওতে যুক্ত ছিলেন, ভিডিওটা শেয়ার দিয়ে টাইমে রেখে দেওয়ার অনুযায়ী আজকের মতো মামুজের বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।